আসসালামু আলাইকুম। এখন আম থেকে আমরা করব বিশেষ গেট। বিশেষ গেট সাধারণত দুই প্রকার, একটা হচ্ছে এক্স অর আর একটা হচ্ছে এক্স নর। এক্স অর এর পূর্ণরূপ হচ্ছে এক্সক্লুসিভ অর, এক্স নর এর পূর্ণরূপ হচ্ছে এক্সক্লুসিভ নর। প্রশ্ন করা হয় XOR Gate কি? যে ডিজিটাল ডিভাইসে দুই বা ততোধিক ইনপুট দিলে একটি মাত্র আউটপুট পাওয়া যায়, যেখানে ইনপুট দ্বয়ের মধ্যে বিজোড় সংখ্যক ইনপুট ওয়ান হলে আউটপুট ওয়ান হয়, অর্থাৎ একটি ওয়ান, তিনটি ওয়ান, পাঁচটি ওয়ান, এই ধরনের যদি ওয়ান দেখতে পারি আমরা, তাহলে আউটপুটে আমরা ওয়ান লিখবো। এবং XOR গেটের প্রতীক হচ্ছে প্লাস দিয়ে বৃত্ত করে দেওয়া, যেটা কিন্তু আমি এখানে উল্লেখ করে রেখেছি। এখন আমরা দেখব XOR গেটের প্রতীক কেমন থাকে। অর্থাৎ আমি যদি এক্স অর এর জন্য এক্স এর জন্য একটা অতিরিক্ত লাইন হবে এবং অর এর জন্য আমরা অর গেট যেভাবে পূর্বে করেছিলাম ঠিক সেভাবে কিন্তু আমরা অর গেট করব, ঠিক আছে না? এখন থেকে আমরা এইভাবে দেখতে পাচ্ছি যে এ আর বি যদি আমি ইনপুট প্রদান করে থাকি তাহলে আমরা এখানে দেখতে পারবো এ এক্সক্লুসিভ বি দেখতে পারবো। এটা তোমাকে মাথায় রাখতে হবে, XOR গেটে এ এক্সক্লুসিভ বি, ঠিক আছে না? এটা হচ্ছে আমাদের যৌগিক চিত্র, মাথায় রাখবা। XOR Gate কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। কোনো এক স্টুডেন্ট যদি XOR Gate এবং XNOR Gate যদি ভালোভাবে বুঝতে পারে, সে কিন্তু পরবর্তী যে কোনো সমীকরণ নির্ণয় করতে খুব সহজে শিখে যাবে। এখন যদি আমি সংজ্ঞায় বলেছি XOR গেটে বিজোড় সংখ্যক ইনপুট ওয়ান হলে আউটপুট ওয়ান হয়, অর্থাৎ একটি ওয়ান বা তিনটি ওয়ান হলে আমরা আউটপুটে ওয়ান লিখবো। আমি তাহলে সত্যক সারণীতে যদি আসি, এখানে এ এক্সক্লুসিভ বি হয়ে যাবে। অনেক সময় কিন্তু প্রশ্ন করা হয়, হ্যাঁ, যে এই প্রতীকটাকে কি বলা হয়? এই প্রতীকটাকে বলা হয় এক্সক্লুসিভ প্রতীক বলা হয়, ঠিক আছে? এখন আমরা যদি দেখি, তো এখানে দেখতে পাচ্ছি এখানে দুটাই কিন্তু জিরো আছে, এখানে কিন্তু কোনো ওয়ান নেই। আর আমি কিন্তু অলরেডি বলে দিচ্ছি একটা বা তিনটা ওয়ান হলে আউটপুটে ওয়ান হবে। এখানে কোনো যেহেতু ওয়ান নেই, এখানে কিন্তু ওয়ান দেখতে পাচ্ছি, কিন্তু কয়টা ওয়ান আছে? একটা ওয়ান আছে, তার মানে বিজোড় সংখ্যা আছে, তাহলে আমি এখানে ওয়ান লিখে দিলাম। এখানে আবার ওয়ান দেখতে পাচ্ছি, কয়টি? একটি, তাহলে আমি এখানে ওয়ান লিখে দিলাম। এখানেও কিন্তু ওয়ান আছে, কয়টি? দুটি। আমাদের কিন্তু জোড় সংখ্যার প্রয়োজন নেই, আমাকে শুধুমাত্র বিজোড় সংখ্যার প্রয়োজন আছে। যেখানে আমি ওয়ান বসাতে পারতাম সেগুলো কিন্তু আমি শর্ত অনুসারে ফিল আপ করে দিয়েছি। এখন বাকি তথ্যগুলোকে আমরা জিরো বসাই দিব। তো এটা হয়ে যাচ্ছে আমাদের XOR Gate. এখন মনে রাখবা XOR গেটের মৌলিক চিত্র তৈরি করা যায়, ঠিক আছে? কিভাবে আমরা মৌলিক চিত্র অঙ্কন করব? XOR গেটের যে মানটা আমাদের বের করেছি, অর্থাৎ সত্যক সারণী যেটা বের করেছি, সত্যক সারণী থেকে কিন্তু আমাদের একটা সমীকরণ নির্ণয় করতে হয়। সমীকরণ কিভাবে বের করবো আমরা? আউটপুটে যে মানগুলো ওয়ান আছে তাদের মান আমাদেরকে বের করতে হবে, অর্থাৎ সেগুলো একটিভ মান নিয়ে আমাদেরকে কাজ করতে হবে। একটিভ মানের মধ্যে কোনটা কোনটা আছে? এটা একটা মান আছে, এটা একটা মান আছে, জিরো যেগুলো আছে সেগুলোর আমাদের কোনো প্রয়োজন নেই। তার আগে তোমাকে একটা তথ্য মনে রাখতে হবে, ইনপুটের কোনো মান যদি জিরো হয়, মনে করি যদি এক্স এর মান জিরো হয় তাহলে আমি এক্স এর উপরে বার দিব, অর্থাৎ পূরক বসাবো। আর এক্স এর মান যদি ওয়ান হয় তাহলে আমি শুধুমাত্র এক্স লিখব। এতটুকু আশা করা যায় বুঝতে পারছি। এক্স এর মান যদি জিরো হয় তাহলে লিখবো এক্স বার, এক্স এর মান যদি ওয়ান হয় তাহলে শুধুমাত্র আমরা এক্স লিখবো। তাহলে আমরা দেখতে পাচ্ছি আমি যদি আউটপুটের মানটা বের করি, অর্থাৎ সমীকরণ যদি আমি নির্ণয় করি, সমীকরণ নির্ণয় করার সময় আমি দেখতে পাচ্ছি এখানে এ এক্সক্লুসিভ বি এর মান যদি আমি বের করি, আউটপুটে আমাদের এটা ছিল, এটা যদি আমি মান বের করি তো এখানে আমি আসছি, এখানে যদি আসলে আমি দেখতে পাচ্ছি এর অবস্থা জিরো আছে। তাহলে আমি কি বলেছিলাম, এক্স এর মান যদি জিরো হয় তো এক্স এর উপর বার হবে, তো এর মান যদি জিরো হয় তাহলে কি লিখবো, এর উপরে বার লিখবো। তা আমি এখানে লিখে দিই এ বার। দেখেন পাশাপাশি যখন একটা ইনপুটের মধ্যে চলাচল করবো আমরা তখন গুণ দিব, এবং উপর থেকে নিচের দিকে যখন নামবো অর্থাৎ একটা আউটপুট থেকে আরেকটা আউটপুটে যখন নামছি তখন আমরা প্লাস দিব। তো আমি প্রথমে এই লাইনে কাজ করবো। আচ্ছা আমি এই লাইনে কাজ করবো না কেন, কারণ এখানে জিরো দেওয়া ছিল, তো যে মানগুলো জিরো থাকবে তাদের কাজ আমরা করবো না, যেগুলো ওয়ান থাকবে তাদের আমরা কাজ করব। তো আমি যখন এখানে আসলাম এখানে দেখতে পাচ্ছি এ এর মান জিরো আছে, তো আমি এ এর উপর বার দিয়ে দিয়েছি। যদি এ এর মান ওয়ান থাকতো তাহলে শুধুমাত্র কিন্তু আমি এ লিখতাম, তো এ এর মান জিরো ছিল এই জন্য লিখে দিলাম এ বার। তারপর আমি এখানে আসলাম, তো এ বার পর আমি বি এ যখন আসবো বি এর মান কিন্তু ওয়ান দেখতে পাচ্ছি, তো ওয়ান দেওয়া আছে, তাহলে আমি কি লিখবো এ বার বি, এবং পাশাপাশি থাকলে গুণ লিখতে হয়, ঠিক আছে। এখানে কি আর কোনো ইনপুট আছে আমাদের? আমাদের ইনপুট দুটো ছিল, একটা ছিল এ আর একটা ছিল বি। তো এ এর মান জিরো থাকলে লিখে দিব এ বার, বি এর মান ওয়ান ছিল এই জন্য লিখে দিয়েছি বি, তাহলে আমি বলতে পারি এ বার বি। এখন এরপর তো আমাকে নিচের দিকে নামতে হবে, আমি আগেই বলেছিলাম উপরে বা নিচে গেলে আমাদেরকে প্লাস লিখতে হবে, প্লাস লিখে দিলাম। লেখার পর আমি এখানে আসলাম, এখানে দেখতে পাচ্ছি আমার দেওয়া আছে এ এবং এখানে দেওয়া আছে দেখতেছি জিরো, তো এ হয়ে গেল এখানে, এখানে হয়ে গেল বি বার হয়ে গেল। তো আমি বলতে পারছি এ যেহেতু ওয়ান ছিল তো লিখবো এ, বি জিরো ছিল এই জন্য আমরা লিখে দিলাম বি বার। তাহলে আমি বলতে পারি এ ইন্টু বি বার। তাহলে আমি দেখতে পাচ্ছি এখানে আমাদের আউটপুটে দুটি মান ওয়ান ছিল, একটা এখানে আর একটা এখানে। তো এটার মান বের করলাম এ বার বি, এটার মান বের করলাম এ বি বার। তাহলে আমাদের হয়ে গেল এ এক্সক্লুসিভ বি সমান সমান A bar B plus A B bar. সরল করার সময় কিন্তু আমাদের এই সূত্রের কিন্তু প্রয়োজন হবে, ঠিক আছে। তো এই সূত্রটা তোমাকে মুখস্থ রাখতে হবে, এবং এই সূত্রটা কোথা থেকে পাওয়া যায়, আমরা এখানকার সত্যক সারণী থেকে আমরা এই মানটা পেয়েছি। এবং মনে রাখবা এক্স অর গেট যেটা আছে সেটা কিন্তু আমাদের একটা যৌগিক চিত্র, যৌগিক গেট আছে এবং যৌগিক চিত্র আমরা এখানে অঙ্কন করে দিয়েছি। সত্যক সারণী থেকে আমরা যে মানটা বের করব এটা কিন্তু সর্বদা মৌলিক হয়ে থাকবে। অর্থাৎ যদি তোমাকে প্রশ্ন করা হয় কোনো একটা লজিক গেট দিয়ে দিল, বলো মৌলিক চিত্র অঙ্কন করো, ঠিক আছে, যদি or gate and gate not থাকে সেটা তো আমরা মৌলিক গেট পারবোই, কিন্তু কোনো ফাংশন থেকে যদি মৌলিক চিত্র অঙ্কন করতে হয় তোমাকে লক্ষ্য রাখতে হবে সত্যক সারণী থেকে যে মানটা আমরা বের করব, যেটাকে আমরা সমীকরণ বলছি, সেই সমীকরণটা সর্বদা মৌলিক হয়ে থাকবে। এখন আমি এটার মৌলিক চিত্র অঙ্কন করব। মৌলিক চিত্র অঙ্কন করার সময় তোমাদেরকে মৌলিক গেট গুলো মনে রাখতে হবে। কারো যদি মৌলিক গেট মনে না থাকে আমাদের পূর্বের ভিডিওটা দেখে আসতে পারে, সেই ভিডিওতে কিন্তু আমরা মৌলিক গেট নিয়ে খুব বিস্তারিত আলোচনা করেছি। এখন এইটা নিয়ে যদি আমি চিত্র বানাতে চাই, চিত্র বানানোর সময় তোমাকে কয়েকটা বিষয় মাথায় রাখতে হবে। এখানে চলক কি কি আছে? চলক হচ্ছে এ আর বি। তাহলে আমি এর জন্য একটা লাইন কেটে নিব এবং বি এর জন্য একটা লাইন কেটে নিব, যেহেতু এ আর বি দুটি লাইন ছিল এখানে, ঠিক আছে। এখন এখানে দেওয়া আছে এ বার দেওয়া আছে, এখানে আবার বি বারও দেওয়া আছে। এখন বার থাকলে তুমি এরকম করে বার তৈরি করে নিতে পারো। আমি পূর্বের ক্লাসে বলেছিলাম এটাকে বলা হয় not gate. Not gate মানে কি, বার প্রদান করা হয়। এবং ঠিক একইভাবে বি এর জন্য এখান থেকে আমরা বি বার বের করে নিব, অথবা কেউ চাইলে চলক থেকে টান দিয়ে বারটা বের করতে পারে। এখানে প্রথম অবস্থায় কি বলছে, এখন যখন আমরা চলকগুলো বের করে নেবো, অর্থাৎ এখানে এ হয়ে গেল, এখানে হয়ে গেল আমাদের এ বার, এখানে বি হয়ে গিয়েছে, এখানে হয়ে গেল আমাদের বি বার। প্রথমে আমরা কি করলাম, চলকগুলো বের করলাম। চলকগুলো বের করার পর আমরা ছোট ছোট বার যেহেতু দেওয়া ছিল তো বারগুলো আমরা বের করে নিয়েছি। তারপর তোমাকে লক্ষ্য রাখতে হবে এখানে গুণের কাজগুলো পূর্বে করতে হবে, ঠিক আছে। গুণের কাজ কি ছিল এখানে, প্রথমে দেখতে পাচ্ছি এ বার বি, এ দুটোর মধ্যে গুণ করে দেওয়া ছিল। তা আমি এ বারের লাইন এটা ছিল, এখান থেকে আমরা টান দিলাম এ বার, তারপর বি এর লাইন বলছিল তো বি, দুটোর মধ্যে কি করে দেওয়া ছিল, গুণ করে দেওয়া ছিল। এবং আমরা জানি গুণের কাজ অ্যান্ড গেট করে থাকে, তাহলে আমি এখানে এদের মধ্যে গুণ করে দিয়েছি, ঠিক আছে। এবং গুণের চিত্র যেহেতু অ্যান্ড গেট করে, অ্যান্ড গেট করে দিয়েছি। এবং দ্বিতীয় গুণ এখানে কি বলছে, এ বি বার, তো আমি এ এর লাইন নিলাম এবং বি বারের লাইন নিলাম, দুটাকে আবার গুণ করে দিলাম। এখন দেখো দুটার মধ্যে কিসের সম্পর্ক ছিল, এখানে যোগের সম্পর্ক ছিল, তো আমি দুটোর মধ্যে যোগের চিত্র আমি অঙ্কন করে দিব। যোগের চিত্র কেমন হয়, রাউন্ড করে দেওয়া থাকবে, তাহলে আমি এদেরকে রাউন্ড করে দিলাম। তাহলে এটা হয়ে যাচ্ছে আমাদের মৌলিক চিত্র। যদি বলা হয় এক্স অর গেটের মৌলিক চিত্র অঙ্কন করো, তাহলে তোমাকে এভাবে করে এক্স অর গেটের মৌলিক চিত্র অঙ্কন করতে হবে। আমি যদি এদের মধ্যে মান বসাই দিই, তো আমি দেখতে পাচ্ছি এখান থেকে আসতেছে এ বার, লিখে দিলাম এ বার বি, এখান থেকে কি আসতেছে এ বি বার, এবং সর্বশেষ কি আসছে A bar B plus A B bar, ঠিক আছে। এরকম করে তোমাকে চিত্রটা অঙ্কন করতে হবে। আমি আবার পুরোটা বিস্তারিত আলোচনা করছি। আমাদেরকে বলছে XOR gate, XOR গেটের কি হয়, বিজোড় সংখ্যক ইনপুট ওয়ান হলে আউটপুট ওয়ান হয়। তাহলে আমরা এখানে একটা চিত্র অঙ্কন করলাম, প্রথমে XOR গেটের চিত্র অঙ্কন করলাম এবং এ এক্সক্লুসিভ বি করে দিয়েছি। যদি এখানে তিন চলক বলতো তাহলে আমি এখানে আরেকটা টান দিতাম, এখানে লিখতাম A exclusive B exclusive C লিখে দিতাম, ঠিক আছে। এখন তিন চলক হোক বা পাঁচ চলক, যত চলকই বলুক না কেন আমাদেরকে সেই হিসাবে সত্য সারণী করতে হচ্ছে। এখানে দুটো ইনপুট ছিল, টু টু the পাওয়ার, দুটি চলক যেহেতু ছিল তো two to the power n plus two লিখেছি। এখন দুটির উপর ছয়টি সারি হয়ে গেল এবং দুটি ইনপুট একটি আউটপুট, দুটি ইনপুট এবং একটি আউটপুট আমরা করেছি। মান বসানোর পর জিরো ওয়ান আগের মতো আমরা যেভাবে বসাচ্ছিলাম সেভাবে বসিয়েছি জিরো ওয়ান জিরো ওয়ান করে। এখন আমরা সংজ্ঞায় বলেছিলাম বিজোড় সংখ্যক ইনপুট ওয়ান হলে আউটপুট ওয়ান হয়, অর্থাৎ একটা অথবা তিনটা ওয়ান হলে আউটপুটে ওয়ান হয়। এখানে দেখতে পাচ্ছিলাম এখানে একটা ওয়ান ছিল আউটপুটে ওয়ান করে দিয়েছি, এখানে একটা ওয়ান ছিল আউটপুটে ওয়ান করে দিয়েছি, এখানে দুটি ওয়ান ছিল আমরা আর আউটপুটে কোনো কিছু লিখিনি, অর্থাৎ যেগুলো ওয়ান ছিল সেগুলো ওয়ান লেখার পর বাকিগুলোকে আমরা জিরো করে দিচ্ছি। সমীকরণ নির্ণয় করার সময় আমাদেরকে লক্ষ্য রাখতে হবে যেগুলো আউটপুটে ওয়ান আছে শুধুমাত্র তাদেরই কাজ করতে হবে। তো আউটপুটে কি কি ওয়ান ছিল, এ এবং বি ছিল, তাই না? এখানে আমি দেখতে পাচ্ছি এখানে এখানে দুটি মান ওয়ান ছিল আউটপুটে। এখন এটার মান বের করলাম, এ জিরো ছিল বি ওয়ান ছিল, তো এ বার বি হয়ে গেল, নিচে আসলাম এ বি বার হয়ে গেল। এখন এটা মান পাওয়ার পর আমাকে চিত্র অঙ্কন করতে হবে। চিত্র অঙ্কন করার সময় আমি দেখতে পাচ্ছিলাম এ এর একটা লাইন কাটলাম, বি এর একটা লাইন কাটলাম। লাইন কাটার পর এখন এ বার ছিল, তো এ এর এখান থেকে not gate প্রদান করলে এ বার হয়ে যাবে, বি এর এখান থেকে not gate প্রদান করলে বি বার হয়ে যাবে, ঠিক আছে। এখন এ বার বি এর মধ্যে আমার একটা গুণের সম্পর্ক ছিল, আমি এখানে গুণ করে দিয়েছি।
এ বি বারের মধ্যে একটা গুণের সম্পর্ক ছিল, আমি এখানে গুণ করে দিয়েছি, এবং দুটোর মধ্যেই যোগের সম্পর্ক ছিল, আমি এখানে যোগ করে দিয়েছি। ঠিক একইভাবে তুমি তিন চলকের করতে পারবা। তিন চলকের ক্ষেত্রে তুমি এরকম করে একটা মান বের করবা, মান বের করে তুমি সত্যি করবা। তাহলে তোমরা এখন তিন চলকের মানটা বের করে আমাদেরকে গ্রুপের মধ্যে ছবিগুলো জানাতে পারো, ঠিক আছে? এখন আমরা দেখব এক্স নর গেট কিভাবে করতে হয়। এখন আমরা এক্স নর গেট করব। X NOR gate, X OR গেটের বিপরীত হচ্ছে এক্স নর গেট। অর্থাৎ আমি যদি সংজ্ঞা বলতে চাই, এক্স নর গেট কি, যে ডিজিটাল ডিভাইসে দুই বা ততোধিক ইনপুট দিলে একটি মাত্র আউটপুট পাওয়া যায়, যেখানে বিজোড় সংখ্যক ইনপুট ওয়ান হলে আউটপুট জিরো হয়ে যায়। এর আগে আমরা কি বলেছিলাম, বিজোড় সংখ্যক ইনপুট ওয়ান হলে আউটপুট ওয়ান হতো এক্স অর গেটে। তাহলে এখানে কি বলবো, এই বিজোড় সংখ্যক ইনপুট ওয়ান হলে আউটপুট জিরো হয়, তাকে আমরা এক্স নর গেট বলি। তাহলে এক্স নর গেটে যদি আমি চিত্র অঙ্কন করি, দেখো এখানে বেশি কিছু না, এখানে এন শব্দের উচ্চারণ রয়েছে এবং আমি আগেও বলেছিলাম এন শব্দের উচ্চারণ মানের উপর মাত্রা চলে আসবে। এখন দেখো এক্স এর এক্সক্লুসিভ দেওয়ার পর আমরা উপরে কিন্তু একটা বার দিয়ে দিয়েছি। তো এক্স নর গেটে আমরা কিভাবে চিত্র অঙ্কন করব, এক্স নর গেটের জন্য আমাকে চিত্র অঙ্কন করতে হবে। এক্স অর গেট যেভাবে ছিল ঠিক একইভাবে আমরা এক্স অর গেট অঙ্কন করব। এক্স অর গেট অঙ্কন করার পর জাস্ট এখানে একটা বৃত্ত দিয়ে দিব, তাহলে আমাদের অ্যান্সার হয়ে যাবে এ এক্স আর বি দিলে আমরা পেয়ে যাব এ এক্সক্লুসিভ বি আর বৃত্তের কারণে bar, that's mean A X NOR B হয়ে যাবে। এখন আমি এ এক্স নর বি এর যদি আমি মানটা বের করি, আমি কিন্তু পূর্বেই বলেছি বিজোড় সংখ্যক ইনপুট ওয়ান হলে আউটপুট জিরো হবে। তারপরে সংজ্ঞায় কি বলেছিলাম যে একটা ওয়ান বা তিনটা ওয়ান থাকলে আমরা আউটপুটে কি লিখবো, আমরা জিরো লিখবো। তাহলে এখানে আমি দেখতে পাচ্ছি একটা ওয়ান আছে, তাহলে আমি আউটপুটে কি লিখবো জিরো। এখানে একটা ওয়ান আছে, তাহলে আউটপুটে কি লিখবো জিরো। কিন্তু যেখানে একটা বা তিনটা ওয়ান নেই সেখানে আমরা কি লিখবো, সেখানে এবার আমরা কিন্তু ওয়ান লিখতে পারবো। এখানে কোনো ওয়ান আছে, এখানে ওয়ান নেই, তাই আমি এখানে ওয়ান লিখে দিলাম। এবং এখানে কিন্তু ওয়ান আছে, কিন্তু কয়টা, দুইটা, দুইটা ওয়ান তো আমাকে লাগবে না, আমাকে একটা অথবা তিনটা অথবা পাঁচটা অর্থাৎ বিজোড় সংখ্যা যেগুলো আছে সেগুলো লাগবে। তো আমি এখানে আবার ওয়ান লিখে দিলাম, অর্থাৎ এক্সঅর গেটের বিপরীতটা আমরা করে দিলে এক্স নর গেটটা পেয়ে যাব। এখন এক্স অর গেটের মতোই আমরা এক্স নর গেট থেকে আমরা মানটা বের করতে পারবো। যারা পূর্বে এক্স অর গেটটা দেখেন তারা সম্পূর্ণভাবে দেখে আসলে কিন্তু এক্স নর গেটটা বুঝতে পারবে। এখন দেখো, অথবা কেউ যদি নাও দেখে থাকে, এরা যদি বুঝতে পারে কিন্তু এক্স অর গেটটাও কিন্তু সে কিন্তু করতে পারবে। আমরা আউটপুটে কাদের মান বের করব, যেগুলো মান ওয়ান আছে, তো আমি আউটপুটে এটার মান বের করব, আরেকটা এটার মান বের করব। এই দুটোর মান যদি আমি বের করতে চাই, এখানে দেখতে পাচ্ছি প্রথমে যদি আমি এটার মান বের করি, আমি কিন্তু পূর্বে বলেছিলাম যে এক্স এর মান যদি জিরো হয় তাহলে এক্স এর উপরে বার হবে, এবং এক্স এর মান যদি ওয়ান হয় তো শুধুমাত্র আমাদের এক্স বসবে, তাই তো? এখন দেখো এটার মান যদি আমি বের করি, এ এর অবস্থা কেমন আছে, তাহলে আমি এখানে লিখে দিই সমীকরণটা এ এক্সক্লুসিভ বি পুরোটা যদি বার থাকে, তো আমি এটার মান যদি বের করি এ জিরো আছে তাহলে লিখবো এ বার, বি জিরো আছে তাহলে লিখবো বি বার। তাহলে আমি বলতে পারি এ বার বি বার। এখন এখান থেকে আমাকে নিচে নামতে হবে, যদি এটা ওয়ান থাকতো তাহলে আমি এখানে লিখতাম, কিন্তু এগুলো ওয়ান নেই, আমার ডাইরেক্ট ওয়ান আছে এখানে। এটা মান বের করবো এ আর বি, তাহলে আমি এখানে লিখতে পারি প্লাস এ আর বি। তাহলে আমাদের সূত্র হয়ে গেল কি এ এক্স নর বি সমান সমান A bar B bar plus A B. তুমি বইয়ে অনেক সময় দেখতে পারবা সাজায় লেখা দেওয়া আছে এ এক্স নর বি সমান সমান A B plus A bar B bar. এখন এটা যে মান পাওয়া গেছে এই সমীকরণটা হচ্ছে আমাদের মৌলিক সমীকরণ। এখন এটা আমাকে চিত্র অঙ্কন করতে হবে। আমি যদি চিত্র অঙ্কন করতে যাই তাহলে আমাকে প্রথমে কি করতে হবে, এ এর একটা লাইন কাটতে হবে, আরেকটা বি এর জন্য লাইন করতে হবে, যেহেতু এখানে এ আর বি নিয়ে সম্পূর্ণ কার্যক্রম পরিচালনা করে দেওয়া আছে। এখন কেটে নেওয়ার পর ছোট বার বের করতে হবে। তো আমি এ এর জন্য এখান থেকে আমরা কি করলাম, এ বার করে নিলাম, বি এর এখান থেকে আমরা নট প্রদান করে আমরা বি বার করে নিলাম। লক্ষ্য রাখতে হবে আমি বার প্রদান করার পর অর্থাৎ এটা প্রবাহিত হয়ে গেলে আমরা এখানে কিন্তু এ বার পাচ্ছি, এখানে কিন্তু আমরা বি বার পাচ্ছি, এই জায়গায় কিন্তু আমি বি এ পাবো, ঠিক আছে। তো প্রথমে আমি গুণের কাজ করি। প্রথম গুণে কি বলছে, এ বার আর বি বার বলছে, তো আমি এখানে লিখে দিই এ বার, এখানে লিখে দিই বি বার। এ বার এবং বি বারের মধ্যে গুণের সম্পর্ক ছিল, গুণের জন্য আমরা অ্যান্ড গেট করেছি। তারপর এখানে কি বলছে, এ বি বলছে, এ এবং বি দুটোর মধ্যে আবার আমরা গুণের কাজ করলাম। এখন দুটোর মধ্যে কি সম্পর্ক ছিল, যোগের সম্পর্ক ছিল, তো যোগের জন্য আমরা জাস্ট অর গেট করব। এইভাবে করে আমরা যে কোনো তথ্যের মৌলিক চিত্র অঙ্কন করতে পারবো। তোমাকে যদি প্রশ্ন করা হয় XOR Gate বা XNOR গেটের মৌলিক চিত্র অঙ্কন করো, তাহলে তুমি এইভাবে করে মৌলিক চিত্র খুব সহজেই মৌলিক চিত্র অঙ্কন করতে পারবা। তোমাকে পরীক্ষা কিন্তু এইভাবে করে দেওয়া থাকতে পারে, ডাইরেক্ট এই চিত্রটা দেওয়া আছে, প্রশ্ন করছে উদ্দীপকের মৌলিক চিত্র অঙ্কন করো, তাহলে তোমাকে জাস্ট এরকম করে সত্যক সারণী থেকে মানটা বের করে তোমাকে চিত্র অঙ্কন করতে হবে। তাহলে দেখো X NOR gate, X NOR gate হচ্ছে আমাদের যৌগিক গেট এবং এর মৌলিক মান আমরা এখানে পেয়ে গেছি। আশা করা যায় তথ্যটি বুঝতে পেরেছো। যারা XOR Gate এবং বাকি লজিক গেট গুলো করতে পারেনি তারা কিন্তু সম্পূর্ণ তথ্য দেখে আসতে পারবা। তোমরা সেখান থেকে সম্পূর্ণ কোশ্চেন গুলোর অ্যান্সার করে আমাদেরকে জানাতে পারবা। কোন জায়গায় তোমাদের সমস্যা হচ্ছে সেই জিনিসগুলো আমাদেরকে কমেন্ট করে জানাতে পারো, এবং কোনো সমস্যা যদি হয় তাহলে আমাদের ফেসবুক গ্রুপ এবং পেজের মধ্যে নক করে জানাতে পারবা। ভালো থাকবা, সুস্থ থাকবা এবং তোমাদের পরবর্তী কোন ভিডিওটা প্রয়োজন আছে সেটা আমাদেরকে একটু কমেন্ট করে জানিয়ে দিও। ভালো থাকি, সুস্থ থাকি।